ছোটবেলার মানে তারই গল্প কবিতা শুনেই মোটামুটি কেটে গেছে। আজকে ফাইনালি সেই বাড়ি আমরা চলে এসেছি। চলুন তাহলে আমরা শুনি সেই গল্প।
বিভূতিভূষণের নাম দেওয়া হয়েছে পরবর্তীতে স্মৃতিরেখা, স্মৃতিরেখা নামে।
আচ্ছা আচ্ছা
এইখানে উনি আজীবন এইখানেই থেকে গেছেন এবং পাশেই গোপালনগর হরিপদ বিদ্যাপীঠ, সেইখানে উনি মাস্টারি করতেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা
ওনার যে স্কুল এডুকেশান সেটা হয়েছে বনগ্রাম উচ্চ বিদ্যালয়ের ছাত্র উনি, এবং পাশে গোপালনগর উনি মাস্টারি করতেন।
হুম হুম
ইনি এখানে বিভূতিভূষণের যে বসতবাটি, এই স্মৃতিরেখা নিয়ে অনেক গল্প আছে, কারণ এই বাড়িটাকে আমরা নিজেরা এখান থেকে সংস্কার করতে চেয়েছিলাম, যেটা আমাদের পশ্চিমবঙ্গ সরকার মমতা বন্দ্যোপাধ্যায় এক উদ্যোগ নিয়েছিলেন বাড়িটা করবার জন্যে, কিন্তু বিভিন্ন প্রোটোকলে এটা আটকে যায়। আটকে যায় মানে এনার বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের যে পুত্র তারাদাস বন্দ্যোপাধ্যায় ছিলেন, ডাকনাম বাবলু, এবং ওনার ওয়াইফ হচ্ছেন মিত্রা বন্দ্যোপাধ্যায়।
আচ্ছা।
তাদের কাছে আমরা বারবার অনুরোধ জানিয়েছিলাম, লিখিতভাবে অনুরোধ করেছিলাম যে এই বাড়িটা হেরিটেজ বিল্ডিং হিসাবে আমরা ঘোষণা করব এবং এখানকার দায় দায়িত্ব টোটালি সরকার এবং সরকারের পক্ষ থেকে নেওয়া হবে, আপনাদের থাকার জন্য এখানে গেস্ট হাউস করে দেওয়া হবে। কিন্তু দুর্ভাগ্যের বিষয়, সেটা আমরা সেই অনুমতিটা তাদের কাছ থেকে পাইনি। আজও সেসব নিয়ে চলছে, দেবো দেবো করেও দিচ্ছেন না, এরকম একটা অবস্থার মধ্যে আছেন। এবং এই বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়, যেটা সারা পৃথিবীতে বিখ্যাত পথের পাঁচালী নামক যে গ্রন্থ, সেই পথের পাঁচালীটাও কিন্তু আমাদের এই বারাকপুর গ্রামকে নিয়েই লেখা। এই বারাকপুরের অতীতে এক নাম ছিল মুরাতিপুর, সেটাই এখনও হয়েছে বারাকপুর। শেষ জীবনে ইনি এখানকার যে পদচিহ্ন রেখে গেছেন এখানেই, সেই তার বসতবাটি, তারই নাম আমরা দিয়েছি স্মৃতিরেখা। এবং এখন বর্তমান যে বিল্ডিংটি আপনি দেখছেন, এটা সম্পূর্ণভাবে পরে সংস্কার করা হয়েছে এবং এই সংস্কার করেছেন আমাদের বনগাঁ পঞ্চায়েত সমিতি এবং গোপালনগর 2 নম্বর গ্রাম পঞ্চায়েতের পক্ষ থেকে এটাকে সংস্কার করা হয়েছিল। বেশ কিছুদিন আগে ওনার শালিকা এখানে থাকতেন, কিন্তু কিছুদিন পর তিনি এখান থেকে চলে যান। আর এই যে গাছগাছালি যেগুলো দেখছেন, এগুলো সবই বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়েরই হাতে তৈরি গাছ। কিছু পুরনো গাছ আছে যেগুলো উনিই লাগিয়েছেন তখনকার সময়। পাশেই বকুল গাছ, যার গ্রন্থের মধ্যে আমরা পাই। পাশেই বয়ে চলেছে ইছামতি নদী, যে ইছামতি নিয়েই বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায় সেখানে তার অমর লেখনী লিখে গেছেন। আর ইছামতির তীরেও একটি বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের নামাঙ্কিত একটু পার্ক আমরা তৈরি করেছি। হ্যাঁ, তখনকার বামফ্রন্টের সময় পশ্চিমবঙ্গ সরকারের ক্ষিতি গোস্বামী সেই পার্কের উদ্বোধন করেন এবং সেখানে একটি ঝুলন্ত ব্রিজও এই ইছামতি নদীর উপরে আছে। এটি সবই আমাদের পরিকল্পনা যাই হয়েছিল না, সেটা হচ্ছে বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের মস্তিষ্ক প্রসূত। এবং বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায় এমন একটি ব্যক্তি ছিলেন বা সাহিত্যিক, যেনার লেখনী থেকে আমরা বুঝতে পারি যে একটা অগভীর সমুদ্র, সমুদ্রের যেমন তল খুঁজে পাওয়া যায় না, বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের সাহিত্যেও ঠিক তাই। এবং এই বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায় তার অমরকাহিনী পথের পাঁচালী, ইছামতি, আরণ্যক, অপরাজিতা, এই বিভিন্ন যে পুস্তক বা গ্রন্থ ইনি লিখে গেছেন এবং আমাদের বারাকপুর তথা ভারতবাসীর জীবনে একটা স্মৃতি হয়ে রেখে গেছে। সেই স্মৃতি হিসাবেই আমরা এর নাম রেখেছি স্মৃতিরেখা। এখানে বিভিন্ন মনীষীদের আগমন হয়, কবি সাহিত্যিকরাও এখানে আসতে থাকেন। কিন্তু দুর্ভাগ্যের বিষয়, আজও আমরা এই বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের এই বসতবাটিটাকে আমরা এর আগে কোনো কিছু আর করতে পারলাম না। এখানে আমাদের একটা তৎকালীন সময় আমরা চেয়েছিলাম যেখানে একটা বিভূতিভূষণের অডিটোরিয়াম, মিউজিয়াম এগুলো আমরা তৈরি করব, কিন্তু দুর্ভাগ্য যে বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের পুত্র, সুপুত্র তারাদাস বন্দ্যোপাধ্যায়ও হ্যাঁ হ্যাঁ করে তার কখনো স্বীকৃতি দিয়ে যাননি। এখনও ওনার পুত্রবধূ জীবিত আছেন, ব্যারাকপুরে থাকেন, তার নাম হচ্ছেন মিত্রা বন্দ্যোপাধ্যায়। মিত্রা বন্দ্যোপাধ্যায়ের কাছেও আমরা কয়েকবার অনুরোধ করেছি যে ম্যাডাম আমাদেরকে এটা দিন, আমরা যাতে এই বাড়িটা সংস্কার করতে পারি, আর যেটা আপনাদের থাকার ব্যবস্থাটাও আমরা এখানে করে দিতে পারবো। কিন্তু এখনও তার কোনো আমরা সুদুত্তর পাইনি। তাই সাধারণ মানুষের কাছে আমাদের একটা নিবেদন থাকবে এবং পশ্চিমবাংলাবাসী হিসাবেই নিবেদন থাকবে যে আপনারাও একটু এই পরিবারকে বলুন যাতে বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের এই স্মৃতিরেখা, এই বসতবাটিতে যাতে আমরা সরকারি প্রকল্পের মাধ্যমে যাতে আরও ডেভেলপ করতে পারি এবং এখানে একটি অডিটোরিয়াম, মিউজিয়াম এগুলো যাতে আমরা করতে পারি, তার জন্য আপনারা একটু কমেন্ট করুন।
তো আমাদের একটাই চাওয়া পাওয়া, বিভূতিভূষণের যে বসত বাড়ি, এটা আমাদের একটা ঐতিহ্য, একটা ঐতিহ্য শুধু আমাদের না, পুরো ভারতবাসীর। তো আমরা চাইবো এটাকে হেরিটেজ স্বীকৃতিটা দেওয়া হোক। তার জন্য আমরা ভিডিওটাকে প্রচুর পরিমাণে শেয়ার করব, আমাদের যে কর্তৃপক্ষ আছে তাদের কাছে যেন ভিডিওটা পৌঁছায় এবং তার মাধ্যমে আমরা একটা মেসেজ দিতে পারি যাতে হেরিটেজ এবং একটা অডিটোরিয়াম এখানে করা হয়। ঠিক বলুন?
হুম হুম ঠিক।
ভালো থাকবেন সবাই, ধন্যবাদ।
আমাদের বিভূতিভূষণের স্মৃতিরেখার পক্ষ থেকে সবাইকে নমস্কার, ধন্যবাদ। এবং আমাদের এই বারাকপুর গ্রামে যে বিভূতি স্মৃতি সংঘ আমাদের নিজের এবং বিভূতিভূষণের নামাঙ্কিত ক্লাব, যার রক্ষণাবেক্ষণ এখনও এই বাড়িটির করে যাচ্ছে, হ্যাঁ, সেই বিভূতি স্মৃতি সংঘের পক্ষ থেকেও সমস্ত মানুষকে আমরা ধন্যবাদ জানাই।